লাইফ সাপোর্টার থেকে তাকে বের করা হয়েছিল। তারপর কিছুদিন বেঁচে ছিলেন, কিন্তু স্বাভাবিক না। আল্লাহ তো আমাকে নিয়েই গেছিলেন, আমি তো বাঁচবো এটা জানতামই না। আল্লাহু আকবার। তা আপনারা আমাকে জীবনে কারো চল্লিশ বছর, কারো পঞ্চাশ বছর, কারো ষাট বছর, আল্লাহু আকবার, জীবনে একদিনও লাইফ সাপোর্টারে যাওয়া লাগে নাই। শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? আল্লাহু আকবার। আল্লাহ শুকর কেন করব না? আল্লাহু আকবার। আল্লাহ নিয়ামত আপাদ মস্তকে আল্লাহ পাক ভরে রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এই যে চোখটা খুলি আবার মেলিবা এবং বন্ধ করি, এই চোখের উপর একটা শাটার আছে না? কি কথা বলেন না কেন? আল্লাহু আকবার। দুনিয়ার দোকানে, দুনিয়ার ঘরে সব জায়গায় শাটার জন্য টানতে হয়, নামাইতে হয়, টানতে হয়, নামাইতে হয়। এইটা আল্লাহু আকবার। এক ব্যক্তি বড় কোটিপতি, চিকিৎসার পরে তার দেখা গেছে যে তার চোখের শাটার অটো আর ওঠেও না, অটো আর নামেও না। এইটাকে হাত দিয়ে উঠাইতে হয়, হাত দিয়ে নামাইতে হয়। আল্লাহু আকবার। এই চোখ যে বিপদ আসতেছে, চোখ অটো বন্ধ হয়ে যেতে হবে। চোখের উপরের থেকে লবণাক্ত ঘর্মাক্ত মানে ঘামের পানিটা ভিতরে পড়লে চোখের ক্ষতি হবে। আল্লাহ পাক উপরে ব্যারিকেড সৃষ্টি করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। সূর্যের বেগুনি রশ্মি বা এখন তেজস্ক্রিয়া লাগবে, এজন্য ভুরু না থাকলে চোখ বুলবুল করে। কি কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। এইটাকে সূর্যের তাপটাকে যেন ওখান থেকে রিফাইন করে চোখের উপযোগী করে দিতে পারে, এজন্য আল্লাহ পাক উপরে নিচে আল্লাহ পাক পলক গুলো দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই চক্ষুটা শরীরে কোথাও মাছি লাগবে, হাত দিয়ে সরাইতে হয়, মারতে হয়, কিছু করতে হয়, বিপদ আসলে ঠেকাইতে হয়। চোখকে যদি এরকম হাত দিয়ে ঠেকাইতে হতো, দুনিয়ার ভালো বালুকণা, মশা মাছি বিভিন্ন ধরনের সমস্যার থেকে চোখ হেফাজত করা সম্ভব কি হতো নাকি? যে আল্লাহ পাক এত সুন্দর চোখকে জন্মের পরের থেকে অটো শাটারিং উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে, বিপদ আসলে চোখ অটো আল্লাহু আকবার বন্ধ হয়ে যাচ্ছে। যেই মাওলা এই চোখের শাটারটা উপরে যে মানে আমাদের পলক ফেলার জন্য যে ব্যবস্থা আল্লাহ রাখছেন, এটা যদি অকেজো হয়ে যেত তাহলে জীবনটা কত দুর্বিষহ হয়ে যেত। কি কথা বলেন না কেন? ডাক্তার বলছে যে আমাকে যত টাকা লাগে আমি দিতে রাজি, আমার চোখটা যেন অটো নামে আর ওঠে। বলছে দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান শেষ, আমাদের হাতে কোনো আর সব শুকায় গেছে বা ওটা অকেজো হয়ে গেছে, আর চোখের শাটারিং ওঠা করা সম্ভব না। তো যেই আল্লাহ আপনাকে এত সুন্দর চক্ষু দিলেন খোলা এবং নামার জন্য, সেই আল্লাহ পাকে শকর পায় কি পায় না? তা কেমন ভাবে শকর করা দরকার? অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কেন ঘুম থেকে উঠে বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর নাউমু হিয়া আকুল মাউত, আরে ঘুম হইলে মউতের ভাই। হ্যাঁ, আল্লাহুল্লাযী ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহিল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক প্রত্যেকের জীবন আল্লাহ নিজেই সংহার করেন। মানুষের আত্মা, সকল আত্মা আল্লাহই নেন, কিন্তু ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আল্লাহ পাক ঘুমের ভিতর তার রুহটাকে আল্লাহ পাক উঠায় নেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ুসিকুল্লাতী কদা আলাইহিল মাউতা, যার মৃত্যুর ফয়সালা হয়ে যায় ওই ঘুমের ভিতরে রুহুকে আটকায় দেয়, সে আর দুনিয়াতে আসতে পারে না। আর যার মৃত্যুর ফয়সালা হয় নাই তার রুহুটাকে আবার ফিরায় দেন। বলেন সুবহানাল্লাহ। নির্দিষ্ট হায়াতকে পুরা করার জন্য এজন্য দৈনিক ঘুমের সময় আমরা পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামেই মৃত্যুবরণ করি, তোমার নামে আবার কি জীবন, আল্লাহু আকবার লাভ করি। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠেই কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যুর পরে পুনরায় আবার জীবন দান করলেন। বলেন সুবহানাল্লাহ। আবার একদিন ওই আল্লাহর নিকটে ফিরে যেতে হবে, ওয়া ইলাইহিন নুশুর। এই বারবার মানে মৃত্যুবরণ করি দুনিয়াতে সাময়িক, আবার আবার জীবন লাভ করি, আখেরি ফাইনাল মৃত্যু যেদিন হইয়া যাবে সেদিন আর দুনিয়াতে আর আসবো না। আল্লাহ পাক যেদিন আল্লাহ পাক ফয়সালা করবেন কিয়ামতের, ওই দিন উঠবো, ওই দিন সকলেই আল্লাহর নিকটে একত্রিত হব। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতান ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা উরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ পাক বলে, এ তামাম দুনিয়ার মানুষেরা তোমরা স্মরণ রাখো, যদি আমাকে ভুলিয়া যাও, আমার দিয়ে আইন কানুন গ্রহণ না করো, আমার ডাক ভালো না লাগে, আমি দৈনিক পাঁচবার তোমাদেরকে মসজিদে রাখি, কিন্তু আমার ডাকে তোমরা সাড়া দাও না। তোমরা দুনিয়াতে আসার পরে আমি আল্লাহকে ভুলে গেছো। কি খাইবা, কি পরবা, কি ভোগ করবা, কেমনে ভোগ বিলাসে থাকবা, কেমনে দুনিয়া জমা করবা, কেমনে দুনিয়াতে তুমি সম্পদের পাহাড় জমা করবা, একের পর এক কিভাবে ক্ষমতা তুমি কুক্ষিগত করবা। কিন্তু মনে রাখো, ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতাও ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা।
এই পাহাড় পর্বত যা কিছু দেখছো আমি আল্লাহ পাক সব কিন্তু মানে মানে চলমান করব, সব কিন্তু হাওয়ার বাতাসে আমি উড়াইব। আল্লাহু আকবার। তামাম দুনিয়াটা তুমি চাটিয়াল ময়দান দেখতে পারবে, তামাম দুনিয়ায় কোনো উঁচু নিচু কিছু থাকবে না। লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, তামাম দুনিয়া যেদিকে তাকাবা সেদিকে কোনো আর উঁচু নিচু থাকবে না। ফালাম নুগাদির মিনহুম আহাদা, মনে রেখো আমি তোমাদের সবাইকে একত্রিত করব, আমি কাউকে ছাড় দিব না। এজন্য একটা মানুষের আখিরাতপন্থী হওয়ার জন্য, আখিরাতের প্রস্তুতি প্রস্তুতি নেওয়ার জন্য ইসলামের নিয়ম কানুন যদি নিয়মিত আমরা সবকিছু আমল করার চেষ্টা করি, চব্বিশটা ঘন্টা আমাদের আমলের ভিতরে জানা হবে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসনুন তরিকা, সুন্নতি জীবন কিভাবে আমাদেরকে জীবন যাপন করব, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সিরাতে সুরাতে, জাহেরে বাতেনে, কামাইতে খরচায়, বিবাহ শাদীতে, সব কিছুর ভিতরে, এমনকি রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবনে কিভাবে মুসলমানিত্ব অর্জন করতে হবে, কোনো একটা বিষয় বাকি রেখে যান নাই। শুধু ইবাদত বন্দেগী নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। কি কথা বলেন না কেন? যেহেতু ইসলামের সব বিষয়গুলো আমরা ইমানে মানে মুজমাল পড়ছেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি ঈমান আনলাম কার উপর? কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, তার সকল নামসমূহ এবং তার সকল গুণাবলীর উপর। নাকি ওয়াকাবিলতু জামিআ, আমি আল্লাহ পাকের দেওয়া সকল আহকাম, আরকান, বিধি বিধান সব কবুল করলাম। বলেন সুবহানাল্লাহ। এখন আমি শুধুমাত্র নামাজের বিধান কবুল করলাম, রোজার বিধান কবুল করলাম, জীবনে একবার হজ করলাম, পর্দার বিধান কবুল করলাম না। কি কথা বলেন? হ্যাঁ, পর্দা আমার মনের ব্যাপার, পর্দা যার যার মনের ব্যাপার। নাউজুবিল্লাহ কইলেন না? হ্যাঁ, পর্দার বিধান মানা যায় না। অধিকাংশ মুসলমান নাম দাবি করি, কিন্তু দেখেন বাংলাদেশে ইসলামী হুকুমত হোক, এটা কিন্তু শতকরা প্রায় নব্বই জন চায় না। কি কথা রাগ হচ্ছেন না আবার? মুসলমানের দেশে মুসলমান চালাবে কি দিয়া? কোরআন ও সুন্নাহর আইন দিয়া নাকি? হ্যাঁ, কিন্তু মুসলমান কোনদিন অন্য ধর্মের আইন কানুন দিয়া তার ব্যক্তিগত জীবন চালাবে না, পারিবারিক জীবন চালাবে না, সামাজিক জীবন চালাবে না, অর্থনীতি চালাবে না, রাষ্ট্র চালাবে না। নাকি? যেমন ভারতের মোদি মুসলমানদের কোনো আইন বরদাস্ত করতে পারে না।
এমনকি মুসলমানরা কোরবানি করে গরু জবাই করে গোশত খাওয়া হালাল খাক, এই জন্য জয় মানে জয় শ্রীরাম জয়, হ্যাঁ জয় মানে কি যেন বলে তারা মুসলমানদের পিটাইয়া পিটাইয়া মারে, আগুন দিয়ে পোড়াইয়া মারে। কি কথা ঠিক না বে ঠিক? অন্য জাতিরা তারা তাদের নিয়ম নীতি নিয়া দুনিয়াতে বসবাস করে, কিন্তু মুসলমানেরা নিজেদের নিয়ম নীতি নিয়া ইসলামের নিয়ম নীতি যেটা মানলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। যেই পুরুষ যেই নারী ঈমান আনবে, আমলে সালেহ করবে, আমি আল্লাহ পাক ওই নারী এবং পুরুষের জন্য দুনিয়াতে আমি পুত পবিত্র জীবন দান করব। আল্লাহু আকবার। তাদের দুনিয়াতে যে আমি সম্মানজনক জীবিকা দান করব, তাদের দুনিয়াতে ইজ্জতের সঙ্গে রাখবো, আখেরাতে আমি অনন্ত সুখের ঠিকানা চিরস্থায়ী জান্নাত তাদেরকে দান করব। দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলামী নিয়ম কানুন পরিপূর্ণ মেনে নেওয়া। কি কথা ঠিক না বে ঠিক? কিন্তু কথা প্রসঙ্গে বলা লাগে, নামাজ তো পড়ি, রোজাও রাখি, হজও করি, কিন্তু আল্লাহ পাকের বিধান পরিপূর্ণ মানতে রাজি না। যারা মানতে চায় তাদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী। কি কথা বলে কেন? আল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে ইসলাম নিয়ে যারা কথা বলে তাদেরকে বলে জঙ্গিবাদী, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমি তো দেখি মসজিদের সব মুসাল্লি নামাজ পড়ে, কিন্তু সব মুসলমান না, সব ইমানদার না। যেহেতু তারা মৌলবীদেরকে দেখলে ইসলামের আইনের কথা শুনলে এরা বলে এরা মৌলবাদী, জঙ্গিবাদী, এরা এরা নাউজুবিল্লাহি মিন জালিক, এরা ইসলাম পরিপূর্ণ ইসলাম মানতে চায়, বাংলাদেশকে আফগানিস্তান বানাইতে চায়।